গ্রাম মানে ধুলো মাটি দিয়ে তৈরি সব কিছু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি কাজ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিন আমাকে কমেন্টে অনেকে বলেন, আপু আপনি প্রতিদিন কি কি কাজ করেন এটার একটা ভিডিও দিতে পারেন না, প্রতিদিন তো রান্নাবান্না দেন। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটাই কাজ হলো, আমার দুইটা খাসি আছে, সে খাসি দুইটাকে খাবার খাওয়ানো। তো দানা জাতীয় কোনো খাবার। তো এখানে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। আর এই তো দেখছেন আমাদের বাড়িতে পালন করা দুইটা খাসি। তো এখানে আজকে আমাদের বাড়িতে চাল ধুয়ে দেওয়া হবে, মানে যেটা আলু চাল, যে চালের পিঠা খাওয়া হয়। তো এই চালটা আমাদের ঝাড়া হয়নি, পরিষ্কার করে হয়নি, তার জন্য আমি আজকে পরিষ্কার করতে বসেছি, কারণ এগুলো পরিষ্কার করে ধুয়ে দিব। আজকে অনেকটাই রোদ বের হয়েছে সকাল সকালই। আর সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে কার না ভালো লাগে? আমার মনে হয় প্রতিদিন ভোর ভোর ঘুম থেকে উঠে কাজ করাটাই বেটার। তো এখানে আমি এই চালগুলো ধুয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের এদিকে নদী ছাড়া কোনো পুকুর নেই যে পুকুরে গিয়ে একটু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, তা কখনোই হবে না। আমাদের সব কাজ মোটরের পানিতেই করতে হয়, শহরের মানুষের মতো বন্দি জীবন হয়ে গেছে। আমার আর ভালো লাগে না। গ্রামে থেকেও যদি পুকুর না থাকে, নদীতে যেতে হয়, তাহলে কি ভালো লাগে? নদী অনেকটাই দূরে, তার জন্য আমরা যেতে পারি না। আর এখানে এই চালগুলো আমি দিচ্ছিলাম, আর একটু হলে এই চালগুলো পড়ে যাচ্ছিল। আর সকাল থেকে এই কাজগুলো করতে করতে হঠাৎ দেখি বাইরে মাটির হাঁড়ি পাতিল আলা এসছে। তো আমাদের গ্রামে সবাই আমরা এইভাবে একসাথে হয়ে মাটির জিনিসপাতি কিনি, তো অনেক ভালো লাগে। অনেক দিন পর পর আসে, তার জন্য অনেকগুলো জিনিস নিয়েছি আজকে আমি। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, তার জন্য তো আরও সুযোগ পেয়েছি, কারণ মাটির জিনিসপাতিগুলো যে এত পরিমাণে দাম তা বলার মতো না। আর এখানে তো ভাপা পিঠা করার কলসি, তো এই কলসিটা এত পরিমাণে সুন্দর। আর এখানে আমি চারটা জিনিস নিয়েছি, একটা সাতপুতি পিঠা করার জন্য। আমরা যেহেতু গ্রামের মানুষ তাই একটু দেখে শুনেই নিচ্ছি। আর মাটির জিনিস আমার খুব ভয় লাগে, যদি একটু হাত ফসকে যায় তাহলে কিন্তু পড়ে গেলেই ভেঙে যাবে। আমরা যেহেতু গ্রামের মানুষ মাটির চুলাতে রান্না করি, তাই আমি মনে করি যে মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে আরও বেশি সুন্দর লাগবে। আর আমি যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তার জন্য মাটির হাঁড়ি পাতিলগুলো আমার খুব পছন্দ। আর মাটির জিনিস দেখলে মনে হয় যে আমি ছোটোবেলার সেই ছোটো দিনে চলে গেছি, যে ছোট ছোট হাঁড়ি পাতিল নিব, ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করব, আমার খুব শখ হয়। কিন্তু আমরা বাড়িতে অনেক কয়টা মানুষ, তার জন্য ছোট ছোট জিনিসে রান্না করা হয় না। আর এখানে আমি একটা ভাতের হাঁড়ি নিয়েছি, একটা ভাপা পিঠা করার জন্য নিয়েছি, একটা চিতাই পিঠা করার জন্য নিয়েছি, আর একটা সাতপুতি। তো চারটা নিয়েছি, এই চারটার দামই অনেকগুলো টাকা। আমাদের গ্রামের মানুষদের বাজারে যেতে হয় না কোনো জিনিস কিনতে, গ্রামের গলিতে গলিতে এখন সবাই চলে আসে। তো আজকে এই তো আমি সবগুলো কাজ সেরে টেরে এসে আমি রান্না করতে এসেছি। তো আজকে রান্না করছি আমার সেই পুঁইবিচি গাছ থেকে পুঁইবিচি নামাইছি, আর আলু দিয়ে নদীর মাছ দিয়ে পুরপুরি করছি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।